বাংলাদেশ পারল না, শ্রীলঙ্কার লায়নের কাছে বাংলাদেশি টাইগাররা আজকে হেরে গেল। ম্যাচ শেষ হওয়ার আগেই দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের খেলার শেষে বাংলাদেশ এই মুহূর্তে মাত্র একশো পনেরো রানে ছয় উইকেট। শ্রীলঙ্কা শ্রীলঙ্কাকে জিততে গেলে নিতে হবে চার উইকেট, আর বাংলাদেশকে ছিয়ানব্বই রান পেছনে যে আছে এই রান মেক আপ করে তারপরে আবার টার্গেট দিতে হবে। কিন্তু যা দুর্দশা বাংলাদেশের ব্যাটিং এর, একশো পনেরো রানে ছয় উইকেট, সেখানে ছিয়ানব্বই রান চার উইকেটে করতে পারবে? ব্যাটসম্যান কে আছে? লিটন কুমার দাস এবং নাইম হাসান, তারপরে তাইজুল ইসলাম। তো বিষয় হলো যে বাংলাদেশ যখন ব্যাট করতে যায় তখন হয়ে যায় বোলিং পিচ, আর শ্রীলঙ্কা ব্যাট করলে হয়ে যায় ব্যাটিং পিচ। আমরা প্রথম টেস্ট ম্যাচে দেখেছিলাম বাংলাদেশের দুর্দান্ত ব্যাটিং, সবাই জোরে হাততালি দিয়েছিলাম। বাংলাদেশ ম্যাচে ড্রাইভার সিটে ছিল। দিনের শেষে, পঞ্চম দিনের শেষে ম্যাচ ড্র হয়। সমালোচনা করা হয় যে বাংলাদেশ বেশি ভালো ব্যাটিং করেছে, প্লেয়াররা নিজেদের স্বার্থে ভালো ব্যাটিং করেছে, স্লো ব্যাটিং করেছে, সেই জন্য বাংলাদেশ ম্যাচ জিততে পারেনি। তবে আজকে দ্বিতীয় ম্যাচের তৃতীয় দিনের শেষে মনে হচ্ছে বাংলাদেশ প্রথম দিনের মতো ব্যাটিং করলে ভালো হতো। কি করেছে বাংলাদেশ? প্রথম ইনিংসে বাংলাদেশের খারাপ হতেই পারে, প্রত্যেকে তিরিশ, পঁয়ত্রিশ, ছেচল্লিশ পর্যন্ত রান করেছে, কিন্তু দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান তিরিশ রান করতে পারেনি। সর্বোচ্চ মুশফিকুর রহিম ছাব্বিশ, বাকি সবাই বারো, তেরো, এগারো, উনিশ। কি রান এগুলো? এগুলো কি রান? চিন্তা করার বিষয় যে বাংলাদেশের ব্যাটিং কেন এরকম অবস্থায় গেছে, যেখানে শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্গা প্রথম ম্যাচের প্রথম ইনিংসে একশো সাতাশি রান সম্ভবত করেছিল, আবার সে একশো আটান্ন করেছে দ্বিতীয় ম্যাচে। এটা হচ্ছে ধারাবাহিকতা। বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের ধারাবাহিকতা আছে? Shanto back to back century মেরেছিল, অনেকে সমালোচনা করেছে শান্ত নিজের স্বার্থে ব্যাটিং করেছে। আরে করুক না, কমসে কম বাংলাদেশ ম্যাচ তো হারবে না, ভালো জায়গায় তো থাকবে। খুব ভালো লাগছে, তিন দিনে বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। আগামীকাল খুব বেশি হলে লাঞ্চ, লাঞ্চের আগে বাংলাদেশ ম্যাচ হারবে এতটুকু শিওর। কারণ শ্রীলঙ্কা যেভাবে বোলিং করছে মনে হচ্ছে প্রপার বোলিং পিচ, কিন্তু বাংলাদেশের বোলিং, হ্যাঁ তাইজুল ইসলাম পাঁচ উইকেট নিয়েছে, নাইম হাসান তিন উইকেট নিয়েছে, কিন্তু শ্রীলঙ্কা রান করেছে কত? চারশো আটান্ন, বাংলাদেশের নাগালের বাইরে। মানে বাংলাদেশ দুই ইনিংস মিলেও শ্রীলঙ্কার এই এক ইনিংসে রান করতে পারবে কিনা সেটা সন্দেহ। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন। শ্রীলঙ্কার লাগে চার উইকেট, বাংলাদেশের ছিয়ানব্বই রান চেস করার পরেও আরো মিনিমাম তিনশো রান দিতে হবে টার্গেট, তাহলে বাংলাদেশ এই ম্যাচে টিকতে পারবে, জিততে পারবে বা ড্র করতে পারবে। কিন্তু বাংলাদেশের আশা ওয়ান পার্সেন্টও নেই যে ম্যাচের অবস্থা। তো এটাই হচ্ছে বাংলাদেশের ধারাবাহিকতা। যেভাবে প্রথম ম্যাচ খেললো মনে হচ্ছিল এই বাংলাদেশ নতুন বাংলাদেশ, এই বাংলাদেশকে হারানো শ্রীলঙ্কার পক্ষে সম্ভব হবে না, কিন্তু শ্রীলঙ্কা এই সিরিজ মনে হয় এক শূন্য জিতবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। তবে বাংলাদেশের এই ব্যাটিং ব্যর্থতা কেন এরকম? সবাই কেন বারো তেরো উনিশ বিশ করে আউট হচ্ছে? কেউ কেন বড় রান করতে পারছে না?
যেখানে শ্রীলঙ্কার প্রত্যেক ব্যাটসম্যান দিশাঙ্কা একশো আটান্ন, উদারা চল্লিশ, চান্ডিমাল তিরানব্বই, কুশাল মেন্ডিস চুরাশি। তাহলে বাংলাদেশি ব্যাটসম্যানরা কেন পারছে না? প্রথম ম্যাচে প্রথম ইনিংসে, দ্বিতীয় ইনিংসে তো করেছে, তাহলে এখন কেন পারছে না? ভালো থাকবেন সবাই। বাংলাদেশ মনে হয় পারলো না, আশা করি ওয়ান ডে টি টোয়েন্টিতে ভালো কিছু করবে, এটা আশা করতেই পারেন। ভালো থাকবেন সবাই, আসছি আগামীকাল ম্যাচের শেষে।